তো পার্টিরা, তোমরা ভাবছো যে গাড়ি নিয়ে আমরা কোথায় বাইর হলি? তো আজকে ভাইরাল মাংস খাওয়ার জন্য আমরা Gopalpur যাচ্ছি। তো তোমরা ভিডিওটা আর লাস্ট তক দেখো।
সবাই পৌঁছে যাবে। ওকে দেব ভাই।
আমরা এখন রাঘবপুর মোড় থেকে প্রায় 4 কিলোমিটার দূরে Gopalpur মোড়টি আছে, সেটার জন্য বের হয়ে যাই। এই মাটির গন্ধে আছে এক ইতিহাস, পুরুলিয়ার প্রাণ তার ঐতিহাসিক ছৌ নৃত্য আর ঝুমুর নাচ।
পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি নাই আমি কি মোহিনী ছিলি রে, মরে যাব মরে যাব পিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে।
মুখোশের আড়ালে লুকোনো আছে এক যোদ্ধার আত্মা, প্রাকৃতিক সংস্কৃতির ছন্দ ফুটে উঠে আমাদের সংস্কৃতি। এই ভিডিওতে দেখো কিভাবে পুরুলিয়ার মানুষ আজও সংস্কৃতিকে বাঁচায় রেখেছে। পুরুলিয়ার নামটা শুনে মনে পড়ে পাহাড়, ঝর্ণা আর নাচ গানে ভরা এক ঐতিহাসিক জেলা। এই পুরুলিয়া জেলা শুধু প্রকৃতির নয়, সংস্কৃতিরও জীবন উপাদান আছে। পুরুলিয়ায় আর একটা বড় গর্ব হলো এখান লোকের গান, ঝুমুর গান, টুসু পরব, ভাদু গান, প্রতিটি গানে লুকিয়ে আছে গ্রামের মানুষের সুখ দুঃখর ভালোবাসা। তো পার্টিরা, আজকে পুরুলিয়া নিয়ে আমি বহুত কিছুই বললি, তোমার সঙ্গে শেয়ার করলি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের পুরুলিয়া কতটাই ভালো লাগে তোমরা কমেন্টে জানাও। চলো বন্ধু, পরের ভিডিওতে দেখা হবে, তার আগে একটু আমরা মাংস বাজারে খাইয়ে নাও।
যারা বন্ধু এদিকে আসবে তো এই রাস্তাটা পাবে, দেখতে পাচ্ছ। আর এই সাইডটাই মানে তোমার এই সাইডে রুমটা, দোকানটা বটে। বানাচ্ছে, দেখো লাগিয়ে যাচ্ছে। মাংস শাখা হয়ে গেছে, তো মাংসের টেস্টটা কেমন লাগছে আমাদের ভাই দাদাটাকে শুধাচ্ছে। তো প্রসেনজিৎ দা কেমন লাগলো?
হ্যাপি হ্যাপি,
খুবই টেস্টি লাগছে। তোমরা দেখো আর কমেন্ট করো, যে যে খাবে তো চলে আসবে Gopalpur সেই লোকেশন।